kal bhairav জয়ন্তী mahakal কে খুশি করতে কি ব্যবস্থা করবেন জেনে নিন এখান থেকেই। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন সর্বক্ষণ। হিন্দু ক্যালেন্ডার অনুসারে kal bhairav জয়ন্তী পালিত হয় মাঘ শীর্ষ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিন ভগবান কাল ভৈরবের অবতারণা হয়েছিল। ধর্মীয় গ্রন্থে ভগবান কাল ভৈরবকে ভগবান শিবের উগ্র রূপ হিসেবে বর্ণনা করা হয়েছে। কিন্তু ভক্তদের জন্য kal bhairav দয়ালু, কল্যাণকর এবং দ্রুত সন্তুষ্ট দাতা বলে মনে করা হয়। কিন্তু যারা অনৈতিক কাজ করে তাদের জন্য তিনি শাস্তিদাতা। হ্যাঁ, ঠিকই বুঝে, যারা কাল ভৈরবকে নিয়ে অনৈতিক কাজকর্ম করেন তাদের জন্য তিনি শাস্তিদাতা। ভগবান সবসময় মঙ্গলের প্রতীক। kal bhairav জয়ন্তীর দিন ভগবান কাল ভৈরবের আচার অনুষ্ঠানের সাথে পূজা করা হয়। আসুন জেনে নেব kal bhairav জয়ন্তীর তিথি, শুভ সময় এবং পূজার গুরুত্বটি। মাঘ শীর্ষ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সকালে স্নান করে উপবাসের পর ব্রত করুন। রাতে ভগবান কাল ভৈরবের পুজো করার নিয়ম আছে। কিন্তু এই দিনে সন্ধ্যায় ভৈরবের মন্দিরে যান এবং ভৈরবের মূর্তির সামনে একটি চতুর্মুখী প্রদীপ জ্বালান। এখন ফুল, জিলিপি, মাসকলাইয়ের ডাল, পান, নারকেল ইত্যাদি জিনিসও ভগবান কাল ভৈরবের সামনে কিন্তু নিবেদন করা হয়। আপনারা অবশ্যই এগুলি ভগবান কাল ভৈরবের সামনে নিবেদন করিবেন। তারপর একই আসনে বসে ভগবান কাল ভৈরবের চালিশা পাঠ করিবেন। পূজা শেষ হলে আরতি করুন এবং জানা অজানা সমস্ত নিজের মনোকামনা এবং ক্ষমা কাল ভৈরবের সামনে প্রার্থনা করুন। এবং আরতি যখন করিবেন, বাবা ভূতনাথ মন্ত্রের আরতির যে মন্ত্রটি আছে সেটি পাঠ করিতে করিতে আরতি করবেন। kal bhairav জয়ন্তীর তাৎপর্যটি কি সেইটি এখন আপনাদের সামনে তুলে ধরব। ধর্মীয় বিশ্বাস যে ভগবান কাল ভৈরবের পূজা করে ভয় থেকে নাকি মুক্তি পাওয়ার জন্য। কথিত আছে যে যারা কাজ করে তাদের প্রতি kal bhairav সদা সহায় থাকে, অর্থাৎ যারা কর্মে লিপ্ত থাকে তারা কাল ভৈরবের দৃষ্টি সবসময় তাদের ওপর বিরাজমান পান। কিন্তু যে অনৈতিক কাজ করে তার ক্রোধ থেকে, কাল ভৈরবের ক্রোধ থেকে তিনি কখনোই মুক্ত হতে পারেন না। এছাড়াও কথিত আছে যে ভগবান ভৈরবের ভক্তদের যে ক্ষতি করেন সেও কখনো এই জগতে আশ্রয় পান না। kal bhairav যে যে ব্যবস্থায় অত্যন্ত খুশি হন। শাস্ত্রকালে ভৈরবের বাহন কুকুর হিসাবে গণ্য করা হয়েছে। কথিত আছে যে কাল ভৈরবকে খুশি করতে হলে তার জন্মদিন একটি কুকুরকে অবশ্যই আপনারা খাদ্যদান করিবেন। অপরদিকে যে ব্যক্তি এই দিনে মধ্যরাতে চতুর্মুখী প্রদীপ জ্বালিয়ে kal bhairav Chalisa পাঠ করেন তার জীবনে কোনোদিনও অশুভ ছায়া নামতে পারে না। আপনারা আজ জানলেন kal bhairav সম্পর্কে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং ওম নমঃ kal bhairav লিখতে একদমই ভুলবেন না।